গুয়াবাড়িয়া তরুণ সংঘের পক্ষ থেকে বাৎসরিক পিকনিক এবং সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং একই সাথে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এটি একটি অরাজনৈতিক সংগঠন যেখানে গ্রামের সকলেই উপস্থিত হয়ে তাদের ফ্রি মেডিকেল যে সার্ভিস আছে এটা সুবিধাটা নিচ্ছে ইনশাল্লাহ। এখান থেকে যারা গ্রামের মানুষ আছে প্রত্যেকেই প্রত্যেকটা গ্রামের যে মেডিকেল প্রাথমিক মেডিকেল যে ট্রিটমেন্ট আছে সেটা নিতে পারছে ইনশাল্লাহ।
যখন আমরা এক ধরনের বুঝতে পারছি, তখন এখান থেকে তারা এরকম একটা স্বেচ্ছাসেবী সংগঠনকে আমাদের উপজেলা পরিষদ খুঁজে, আমাদের টিএমএ সংগঠনকে তারা খুঁজে, তারা তারা বৃদ্ধি পাচ্ছে একটা নিবেদিত সংগঠনকে কিছু দান করতে, কারণ তাদের মধ্যে এটা যথাযথ স্থানে মানে দেওয়া হয়।
অবলেই আসছে, বিকাল তিনটা থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ, এখনো চলছে। এবং একই সাথে আমাদের এই বাৎসরিক যে বনভোজনের আয়োজন, সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন চলছে ইনশাআল্লাহ। আমাদের এখানে উপস্থিত আছেন ডক্টর শফিকুর রহমান, হিজলা উপজেলার কৃষি
তখন আমরা গিয়েছিলাম, আমাদেরকে এক হাজার চারা দিয়েছিল। এখান থেকে ওনাদের আমাদের কিছু বাইরে গিয়েছিল, তারা আমাদের চারা পেয়েছিলেন। এবং আমাদের যে সরকারি যে কৃষি, আমাদের বাংলাদেশটা একটা কৃষি প্রধান দেশ, এখানে কৃষি সহযোগিতা কিন্তু আমাদের উপজেলা থেকে পাওয়া যায়।
উপস্থিত আছেন এখানে হিজলা উপজেলার গণ্যমান্য সকল ব্যক্তিগণ ইনশাআল্লাহ।
যদি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে নিবন্ধিত কৃষকরা যদি এখানে যোগাযোগ করেন, বীজ থেকে শুরু করে সার, বীজ থেকে যে কোনো জিনিস আমরা সহযোগিতা সংগঠন থেকে পেতে পারি।
আমাদের এই এই সংগঠনটি অনেক এগিয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা এমনটা আশা করতেছি। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আরো সামাজিক বিভিন্ন অনুষ্ঠান আমরা আয়োজন করবো ইনশাআল্লাহ এই সংগঠনের পক্ষ থেকে।
আমাদের এলাকায় যারা যুব সংগঠনের বাইরে আসছে এবং এখনো তারা সংগঠনের সম্পৃক্ত হন না, তাদেরকে আহ্বান করব যে।
সকলকে শুভেচ্ছা অভিনন্দনের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।